নমস্কার, আমি পৌলমী। আমার চ্যানেল Vindeshi Bong Beauty-তে তোমরা এই ভিডিওটা দেখছো। তো প্রায় দশ দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, বা বলা ভালো যে করতে পারিনি। চারিদিকে এরকম মানে মর্মান্তিক অমানবিক ঘটনা দেখার পর, শোনার পর মানে মনের মধ্যে অনেক কিছু চলছিল, সেগুলো শেয়ার করার চেষ্টা করছিলাম। তো ভাবলাম লেখালেখির থেকে ভালো অল্প কথায় মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, তাই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আজকে ফিফটিন্থ অগস্ট, তো আমাদের দেশ স্বাধীন হওয়ার এটা আটাত্তরতম বছর। কিন্তু মনে হচ্ছে যে আটাত্তর বছর আগে যেসব মানুষগুলো প্রচুর পরিশ্রম করে, বুদ্ধি খাটিয়ে, রক্ত ঝরিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিলেন, কিন্তু আজও আমরা পরাধীন। আজও আমরা পরাধীন কিছু মানুষের নিকৃষ্ট মানসিকতার কাছে, তাদের খারাপ রুচি এবং কৃতকর্মের কাছে। এবং এই পরাধীনতাটা শুধু মেয়েদের নয়, পরাধীনতাটা সবার, পুরো সমাজের। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখছিলাম যে মানুষজন, তোমরা সবাই প্রতিবাদের লড়াইয়ে নেমেছো, প্রতিবাদ করছো, সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করছো। তো আমি শারীরিকভাবে ওখানে থাকতে পারছি না, তোমাদের সাথে এই লড়াইয়ে নামতে পারছি না, কিন্তু মানসিকভাবে পুরো লড়াইটাতে আছি এবং শেষ পর্যন্ত থাকবো এবং বিচার আমরা পাবই। দেবীপক্ষের সূচনা হয়েছে, নারী শক্তি জেগে উঠেছে, মনে হচ্ছে আবার স্বাধীনতার লড়াই শুরু হয়েছে। এবারেও আমরাই জিতবো এবং সুবিচার আমরা পাবই, নিয়েই ছাড়বো। তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে উইশটা সবার জন্য তোলা থাক, পরের জন্য। আর জানি না আর কি বলবো, এইরকম অপরাধের শাস্তি তো অবশ্যই মানে সব থেকে খারাপ কোনো যদি কিছু থেকে থাকে সেরকম শাস্তি হয় এদের জন্য, ঠিক ফাঁসিও ঠিক যেন পর্যাপ্ত শাস্তি নয়। যাই হোক, এই লড়াইতে পাশে আছি, একদম শুরু থেকে মানসিকভাবে আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আর তোমাদের সাথে মনের কথাগুলো শেয়ার করতে পেরে একটু হালকা লাগছে, মনের বোঝাটা কিছুটা কমলো। আজ রাতে আমি একটা ভিডিও আপলোড করব, সময় পেলে ইচ্ছে হলে দেখো, আমারও ভালো লাগবে। অনেক দিন পর কাজে হাত দিলাম এবং নতুন একটা ভিডিও আনলাম। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, এইটুকু সময় আমাকে দেওয়ার জন্য। আসি তাহলে।